এবার আসছে হ্যান্সম্যান ও সিঙ্গার। বেসরকারি আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করেছে জাপানের হোন্ডা মোটর। নতুন করে বিনিয়োগে আসে যুক্তরাষ্ট্রের হ্যান্সম্যান ও সিঙ্গার। করোনা অতিমারির মধ্যেও বিদেশি বিনিয়োগের দুটি সুখবর মিলেছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় অবস্থিত বেসরকারি আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চল বা ইজেডে বিনিয়োগ করবে যুক্তরাষ্ট্রের হ্যান্সম্যান কর্পোরেশন লিমিটেড। বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেডও। আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের উপদেষ্টা বলছেন, করোনার মধ্যে যুক্তরাষ্ট্রের কোম্পানির এদেশে বিনিয়োগের ঘটনা নিশ্চয়ই ইতিবাচক। তা দেখে অন্য বিনিয়োগকারীরাও আগ্রহী হবেন। হ্যান্সম্যান কর্পোরেশনের কারখানার নকশা এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে। আগামী মাস থেকে কারখানা নির্মাণের কাজ শুরু হবে। তিনি জানান, ঢাকার পাশে হওয়ায় মোনেম অর্থনৈতিক অঞ্চল সিঙ্গার বাংলাদেশও বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। দুই পক্ষের মধ্যে এখন আলোচনা চলছে। আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চলে সবার আগে বিনিয়োগ করেছে জাপানের মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান হোন্ডা মোটর কর্পোরেশন। সেখানে তারা এরই মধ্যে মোটরসাইকেল উৎপাদন শুরু করেছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীর তীর ঘেঁষে 345 একর জায়গার উপর গড়ে উঠেছে আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চল। তারা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার কাছ থেকে 2015 সালে প্রাথমিক লাইসেন্স ও 2017 সালে চূড়ান্ত লাইসেন্স পায়। চূড়ান্ত লাইসেন্স পাওয়ার পর অর্থনৈতিক অঞ্চলটিতে দেশি বিদেশি কোম্পানিকে জমি ইজারা দেওয়ার সুযোগ হয়েছে। যারা সেখানে বিনিয়োগ করবে তারা কর ছাড় সহ সরকার ঘোষিত বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। আব্দুল মোনেম লিমিটেডের কর্মকর্তারা জানান, অর্থনৈতিক অঞ্চলটিতে বিদেশি বিনিয়োগকারীদেরই বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চলে বন্ডেড ওয়্যারহাউস স্থাপন করবে হ্যান্সম্যান কর্পোরেশন। পরে সেখানে তারা বিদেশ থেকে আমদানি করা কাঁচামাল দিয়ে কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক পণ্য উৎপাদনের কারখানা করবে। কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা পাবে আর তা রাখবে ব্যান্ডেড ওয়্যারহাউসে। কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা পাবে আর তা রাখবে বন্ডেড ওয়্যারহাউসে। এজন্য মার্কিন কোম্পানিটি আব্দুল মোনেমের কাছে 5 একর জমি লিজ নিয়েছে। গত 17 জুন জমি নিয়ে লিজ চুক্তি সই হয়। প্রথম দফায় তারা $2 কোটি বিনিয়োগ করবে বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ প্রায় 170 কোটি টাকা। জানা গেছে, হ্যান্সম্যান কর্পোরেশন বস্ত্রশিল্পে ব্যবহার্য কেমিক্যাল, বিশেষ করে সফেনার ও ডিটারজেন্ট ওয়েটিং উৎপাদন করবে। বস্ত্রখাতের ব্যবসায়ীরা এখন চীন, ভারত ও ইউরোপ থেকে এসব কাঁচামাল আমদানি করেন। এতে তাদের অনেক সময় লেগে যায়, খরচও বেশি পড়ে। তাই হ্যান্সম্যান কর্পোরেশন থেকে কেমিক্যাল নিতে পারলে দেশীয় ব্যবসায়ীদের সুবিধা হবে, এমনটাই আশা করা হচ্ছে। বিটিএমইএ সহসভাপতি আবদুল্লাহ আল মামুন বলছেন, হ্যান্সম্যান কর্পোরেশন যদি বিদেশ থেকে কাঁচামাল আমদানি করে, এখানে কেমিক্যাল উৎপাদন করে, তাহলে সেটি অবশ্যই বস্ত্র ব্যবসায়ীদের জন্য ভালো হবে। তবে বন্ডেড ওয়্যারহাউসের নাম করে যদি সেখানে ফিনিশড পণ্য বিক্রি করে, সেটা হবে শুভঙ্করের ফাঁকি। সিঙ্গার বাংলাদেশ তাদের ফ্রিজ, টেলিভিশন, এয়ার কন্ডিশনার ও ওয়াশিং মেশিনের উৎপাদন বাড়াতে আব্দুল মোনেম অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। তারা সেখানে 33 একর জায়গা চেয়েছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনাও চলছে। বর্তমানে সাভারে তাদের একটি কারখানা আছে।
সিঙ্গার বাংলাদেশের আগে অন্য তিনটি বেসরকারি অর্থনৈতিক অঞ্চলেও জমি চেয়েছিল, কিন্তু সেই সব জায়গায় তাদের নিজেদের চাহিদা অনুযায়ী জমি পাওয়া যায়নি। তবে জমি কত বছর লিজ দেওয়া হবে তা নিয়ে এখনও একমত হতে পারেননি মোনেম ও সিঙ্গার বাংলাদেশ। অবশ্য সিঙ্গার বাংলাদেশ জমি চায় ৯৯ বছরের জন্য। অন্যদিকে আব্দুল মোনেম এত বছরের জন্য জমি লিজ দিতে আগ্রহী নয়, তবে আলোচনা চলছে। দেশের শেয়ারবাজারে তালিকাভুক্ত কোম্পানি সিঙ্গার বাংলাদেশ। ২০১৯ সালে এই প্রতিষ্ঠানের মালিকানা কিনে নেয় তুরস্কের কোম্পানি আর্সেলিক। ৬৩০ কোটি টাকা খরচ করে সিঙ্গার বাংলাদেশের ৫৭% মালিকানা কিনেছে তুরস্কের আর্সেলিক কোম্পানিটি।